নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি sooji diye Puli pitha বানিয়ে আপনাদের সবাইকে দেখাবো। সাধারণত আমরা চালের গুঁড়ি দিয়ে এই pulipitha তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি চালের গুঁড়ি ছাড়া সুজি দিয়ে খুব সহজে এবং খুব সুন্দরভাবে পুলি পিঠার এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আমার আজকের রেসিপি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। sooji diye Puli পিঠার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি সুজির একটা ডো তৈরি করে নেব। সেজন্য চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে সুজি। আমি এখানে বড় সাইজের যে কাপ হয় সেই কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা দিয়ে ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং ড্রাই রোস্ট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজি থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত সুজিগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। সুজির কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে 2 কাপ পরিমাণ জল। এখানে 1 কাপ সুজির জন্য 2 কাপ জল ব্যবহার করতে হবে। জলের সাথে সুজিটা খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সুজিটা একটা ডোয়ের ফর্মে চলে আসছে। অবশ্যই এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। সুজি থেকে সম্পূর্ণ জলটা যখন শুকিয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে বাইন্ডিংয়ের জন্য 2 থেকে 3 টেবিল স্পুন ময়দা। ময়দাটা দেওয়ার পর সুজির সাথে খুব ভালোভাবে অনবরত মিলিয়ে নিতে হবে। সুজির সাথে ময়দাটা খুব ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেলে এই সুজির ডোটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, চালের গুঁড়ের পুলি পিঠার থেকে সুজির তৈরি pulipitha কিন্তু কোনো অংশে কম নয়। সুজির এই ডোটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ নারকেলের একটা পুর তৈরি করে নিতে হবে। সেজন্য চুলোয় কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো গুড় আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। গুড় এবং নারকেল কুড়াটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা সম্পূর্ণ মেল্ট হয়ে যাচ্ছে এবং নারকেলটা একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসছে।
নারকেলের পুরটাও কিন্তু আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এবার নারকেলের পুরটাকেও একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমাদের সুজির যে ডোটা তৈরি করা ছিল সেই ডোটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। একেবারে ঠান্ডা হলে চলবে না, একটু গরম অবস্থাতেই এই ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। বন্ধুরা, চালের গুঁড়োর তৈরি pulipitha এবং সুজির তৈরি pulipitha প্রসেসটা কিন্তু সেমই থাকবে আর খেতে হয় একদম দুর্দান্ত স্বাদের। আপনারাও একবার sooji diye Puli পিঠার এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সকলের খুব ভালো লাগবে। সুজির তৈরি ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার চুলোয় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধে একটা গাঢ় ভাব চলে আসছে। এরপর বাটিতে একটু গুড় নিয়ে নিয়েছি। ওই দুধটা যখন একটু গরম হয়ে যাবে তখন ওর থেকে 2 চামচ দুধ নিয়ে বাটির ভেতর গুড়টাকে মেল্ট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে দুধটা ফুটতে থাক, আমরা পুলি পিঠেগুলো তৈরি করে নেব। সেজন্য সুজির ডো থেকে সামান্য একটু ডো এভাবে কেটে হাতের তালু দিয়ে গোল করে নিতে হবে। এরপর দুটো বুড়ো আঙুলের সাহায্যে এভাবে একটা বাটির মতন শেপ দিয়ে নিতে হবে। সুজির সাইডটা এর যে দেখা যাচ্ছে একটু ফেটে যাচ্ছে, এটা কোনো সমস্যাই নয়, পরে এটাকে ঠিক করে দেওয়া যাবে। এই দেখুন একটা বাটির মতন তৈরি করে নিয়েছি। ফাটা অংশটা এভাবে একটু আঙুল দিয়ে টিপে দিলেই কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর নারকেলের পুরটা দিয়ে দিলাম এবং মুখটা এভাবে সিল করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন এখানে তৈরি করে নিতে পারেন। আমি সাধারণ একটা ডিজাইন এখানে দিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে সুজির পিঠাটা তৈরি হয়ে গেল। এই একইভাবে আমি আরও একটা পিঠা তৈরি করে নেব এবং বাকি পিঠাগুলো আমি এখানে একটা পুলি পিঠে মেকার বা গুজিয়া মেকার দিয়ে তৈরি করে নেব। দেখুন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মেকার, গুজিয়া মেকার, এর সাইডে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি। তেলের পরিবর্তে এখানে কিন্তু ময়দাও ব্যবহার করে নিতে পারেন। এরপর ওই সুজির ডো থেকে একটা লেচি কেটে নিলাম এবং একটা ছোট আর মোটা টাইপের রুটি বেলে নিতে হবে। দেখুন যেভাবে ঠিক আমি দেখাচ্ছি। এই যে একটা মোটা মতো রুটি তৈরি করে নিয়েছি। এবার এই রুটিটাকে তুলে গুজিয়া মেকারের ভিতর এভাবে রেখে দিতে হবে আর মাঝখানে দিয়ে দিতে হবে পুর। নারকেলের পুরটা দেওয়ার পর গুজিয়া মেকারটাকে ঠিক এভাবে বন্ধ করে নিতে হবে। দেখুন পুরটাকে একটু ভেতরে ঢুকিয়ে দিলাম। এভাবে হালকা হাতে বন্ধ করে এক্সট্রা যে রুটিটা সেটা কেটে নিতে হবে। এই এক্সট্রা ডোটা দিয়ে আবারও পরে পুলি পিঠা তৈরি করে নেব। এরপর pulipitha দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আলতো হাতে এই পুলি পিঠাটাকে বের করে নিতে হবে। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই একইভাবে বাকি সব পিঠেগুলো কিন্তু তৈরি করে নেব। দেখুন পুলি পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমি দুইভাবে এই পুলি পিঠেগুলো তৈরি করে নেব। প্রথমত পুলি পিঠেগুলো ভাপিয়ে নেব কিছুটা, আর কিছুটা পরিমাণ এভাবে দুধের ভিতর দিয়ে দুধ পুলি তৈরি করে নেব। দেখুন এদিকে আমাদের দুধটা কিন্তু ফুটে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার এর ভেতরে পুলি পিঠেগুলো দিয়ে দেবো। আলতো হাতে নাড়াচাড়া করে একবার দুধের সাথে খুব ভালোভাবে মিলিয়ে দিতে হবে এবং পুলি পিঠেটাকে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। 4-5 মিনিট এভাবেই দুধের সাথে পুলি পিঠেগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। ততক্ষণে পিঠেগুলো একেবারেই রেডি হয়ে যাবে। দুধের সাথে পুলি পিঠাটা যখন খুব ভালোভাবে রান্না হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে গুড়, যেটা আমরা বাটিতে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে দিতে হবে, তা না হলে গুড় দেওয়ার ফলে দুধটা ফেটে যেতে পারে। হালকা হাতে একটু মিলিয়ে নিতে হবে। যখন গুড় এবং দুধটা খুব ভালোভাবে মিলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অন করে আরও একবার ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই আমাদের pulipitha কিন্তু একেবারেই রেডি। এরপর doodh Puli ঠান্ডা হয়ে গেলে একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, এর ভেতরে দুধ পুলিটা পরিবেশন করে দেবো। বন্ধুরা, তাহলে কেমন লাগলো আজকে আমাদের এই সুজি দিয়ে তৈরি দুধ পুলির রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, পুলি পিঠাটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। ওপর থেকে একদম নরম তুলতুলে আর ভেতরে নারকেলের পুরে ঠাসা। মুখে দিলেই মিলিয়ে যাবে সুজির তৈরি এমন স্বাদের এই doodh Puli. বাড়িতে একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।